তুমি কি করছো?
আমি রান্না করছি।
রান্না খেলা করছো? কি রান্না করছো?
আমি chicken.
কই chicken কই?
এই তো মোরগটা।
তুমি মোরগটাকে মেরে রান্না করবে?
হ্যাঁ।
আর মোরগ রান্না করতে কি লাগবে? কি কি লাগবে? কি কি কাটতে হবে? কি কি রান্না করবে?
এইটা, এইটা, এইটা।
এদের নাম কি?
পেঁয়াজ, টমেটো, চিলি নয়, এটা আছে টমেটো, আলু, কুকুম্বার, পেঁয়াজ, রসুন।
এগুলো সব তুমি ঝুড়ি থেকে নিয়ে এসছো?
হ্যাঁ।
এগুলো দিয়ে রান্না করবে?
হ্যাঁ।
আই, ওটা কি দেখি? তোমার পায়ের তলা ওটা কি বেরালো? ওটা কি?
তোমার থেকে আমি ছুরিটা নিয়ে চলে এসেছি।
বাচ্চাদের এই ছুরি হাতে দেয় না। দাও দাও দাও, হাত কেটে যাবে গুবলু, হাত কেটে যাবে।
না, দেবো না।
নো, তুমি গুড গার্ল না, দিয়ে দাও। এটা দিয়ে কাটে না মা, হাত কেটে যাবে। দাও, তুমি ভালো বেবি। আমার হাত লেগে যাবে, আমার হাতে লেগে যাবে, ছেড়ে দাও, আমার রক্ত বেরিয়ে যাবে কেটে গেলে।
হ্যাঁ।
কি হলো? রান্না করবে তুমি অন্য ছুরিতে রান্না করবে, যাও। তুমি এটা এটা রেখে দাও। তোমার ছুরি কোথায়? তোমার চাকু কোথায়? দেখো, যাও।
আমি খুঁজতে পারছি না।
ওখানে তোমার নাইফটা কোথায়? নেই মানেটা কি? দাও। নেই মানেটা কি? হাত কেটে যাবে গুবলু, আমার হাতে দিতে বলেছি।
না, দেবো। chicken কাটবো, chicken মোরগকে কাটবো।
ঠিক আছে, হাতটা কাটুক, আমি কিচ্ছু বলবো না। নিজের হাতটা কাটুক, তখন বুঝতে পারবে। ও কি ছিছি, এক কাজ। chicken এভাবে কাটে না, chicken বাজার থেকে কিনে আনতে হয় কাটা।
এই তো কাটাটা এখন হয়নি,
হয়ে গেছে কাটা? ওটা ভেঙে যাবে, ওটা কিন্তু খেলনা নষ্ট হয়ে যাবে।
একটু হয়ে গেছে। এবার একে একটু লবণ দিয়ে দেবো। আগে আগে একটু চটকে নেবো, চটকে নিই তো আগে জলটা নিয়ে আসবো তো কাপি করে।
ধোবে না? না না, কাপে করে জল আনতে হবে না, জল আছে। হ্যাঁ হ্যাঁ, জল আছে, এমনি ঢালো।
একটু ধুয়ে নি।
হয়ে গেছে তো, chicken কাটা হয়ে গেছে, আর চাকু হাত দেয় না। হয়ে গেছে, তুমি chicken রান্না করে নাও, রান্না করো।
রেখে দিই, তা হয়ে যাবে।
chicken উল্টিয়ে পড়ে গেছে তো।
দিয়ে পড়ুক গিয়ে।
কিভাবে রান্না করে? এই সব সব গোটা গোটা দিয়ে দেবে সব রান্নায় ঝুড়িতে? তোমার তো কড়াইতে মনে হচ্ছে ধরবে না, জায়গা হবে না। এতগুলো সবজি সব ধরবে? শশা চিকেনে দেয় নাকি? শশা তো স্যালাডে দেয়।
দেখে এইটা রান্না করে নিতে
এই সবজিগুলো কখন দেবে? সবজি মশলাপাতি দেবে না, শুধু নুন দিয়ে সেদ্ধ করছো?
এগুলো আগে খাবো হয়ে গেলে এগুলো
হ্যাঁ, চিকেন কেউ নুন দিয়ে সেদ্ধ করে খায়? এক ছি, তোমার হাতে রান্নাই খাবো না।
একটু
তুমি এখনো রান্না শেখোনি।
হয়ে গেছে, না হয়নি। এবার একটু নাড়াচাড়া করে নি। এই তো রান্না করছে।
হয়নি হয়নি, তুমি তো ভুল রান্না করছো। এরমভাবে লোককে গোটা চিকেন ধরিয়ে দিলে, তা আবার এই লোম টোম সব শুদ্ধ। এ বাবা, লোক খাবে? তোমার হাতে খাবে না রান্না, তুমি রান্না শেখোনি। চি চি চি, বিনি রাঁধতে শেখেনি।
দাঁড়াও, আমি ছালগুলো ছিঁড়ে দেবো। ধুয়ে নি, এটা হয়ে গেছে। এবার এটা দেখাই দিই।
শুধু কি দিই? শুধু সেদ্ধ করলে হবে জল দিয়ে? মশলা দিতে হবে তো, প্রথমে তেল দিতে হয়, তারপরে মশলা দিতে হয়।
মশলাগুলো দিয়ে দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো, আর রসুন দিয়ে দেবো না, রসুন দিয়ে দেবো না, কিন্তু হলুদ,
রসুন দেবো না, মাংসে রসুনই তো দেয়।
রসুন, পেঁয়াজ,
আদা দেয়, আদা দেয়, পেঁয়াজ দেয়, টমেটো দেয়।
আদা পেঁয়াজ দিচ্ছি। আমার তো ছুরিটা লাগবে।
আবার ছুরিটা দেখতে পেয়েছো? আমি কেড়ে নিয়েছিলাম। না মামা মামা, কাটে না, কাটে না, কাটে না।
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
ও, ওরম করে কাটতে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কেটে গেছে, কেটে গেছে।
একটু কাটেনি কিন্তু,
কাটবেও না, ছুরিটা তো পুরনো, ওটাতে ধার নেই। ধার থাকলে তোমার আঙুলটাই কেটে নিত।
কাটছে না তো।